ভাবছো এটা কোথায় আছি আমি? ভাবারই কথা। আমিও যখন প্রথমবার এই জায়গাটাকে তোমার ফেসবুকে, ইনস্টাগ্রামে যখন রিলে দেখেছিলাম, তখন আমিও ভাবছিলাম যে জায়গাটা কোথায়, একবার হলেও যেতে হবে। আজ সেই সময় চলে এসছে, আমি চলে এসেছি এখানে। কীভাবে এসছি আর এখানে আসতে হলে তোমাদের কী কী করতে হবে, কত টাকা টিকিট লাগে, কী কী রয়েছে, পুরো ডিটেলস আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ গায়েন, আর আপনারা দেখছেন Jeko's studio. আশা করছি তোমরা ভালো আছো, আর তোমাদেরকে আরেকটু ভালো করার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের জন্য। ভিডিও কর সকতে हैं इधर?
इनसाइड पार्किंग मिलेगा।
এটা হচ্ছে গিয়ে তোমার শিব ঠাকুরের মন্দির, যেটা হচ্ছে শ্রী kotilingeshwara swamy temple। আর আমার যেখানে পিজিটা রয়েছে সেই পিজির এখান থেকে এর দূরত্ব হচ্ছে কি 108 কিলোমিটার মতো। বাইক চালিয়ে এসেছি, চোখ মুখের অবস্থাও কী হয়ে গেছে। এটা পুরোটা পার্কিং আছে, এটা পুরোটা তোমার হচ্ছে গিয়ে পার্কিং। আর এখানে তোমাদের পার্কিংয়ের জন্য চার্জ নেয় 10 টাকা করে চার্জ নেয়। আর এখানে তোমরা হচ্ছে কি নিজেদের যে শু রয়েছে বা চপ্পল আছে বা ব্যাগ তোমরা এখানটা রাখতে পারো, অসুবিধা নেই। এখানে হচ্ছে পার লোকের 5 টাকা করে নেয়। এখানে হচ্ছে তোমার ডালা নেওয়া হয়ে গেছে, আর এটা তোমার নিয়েছে 50 টাকা। আর এখানে দেখো কত বাবা মহাদেবের শিবলিঙ্গ রয়েছে দেখো। এটা তোমার হচ্ছে কি আসার গেট রয়েছে, আর ওইখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে নিয়ে আসা হয়েছে। আর এই গেটের সামনে তোমার এখানে একটা গণেশ ঠাকুর আছে, আর এই পাশে একটা গণেশ ঠাকুর আছে। আর 20 টাকা করে তোমার হচ্ছে কি টিকিট নেয়, কিন্তু 20 টাকার যে টিকিটটা রয়েছে আমি ওখানে দিয়ে চলে এসেছি, তো ওই জন্য 20 টাকার টিকিটটা তোমার দেখাতে পারলাম না। পার হেড 20 টাকা করে নেয়, ঠিক আছে। হচ্ছে মেন মন্দির যেটা, এই মন্দিরের ভিতরেই হচ্ছে কি তোমার পুজো টুজো তোমরা সবাই দিতে পারবে। আর মন্দিরে যে কাজ রয়েছে দেখো কি সুন্দর কাজ করা, দেখো কত সুন্দর কাজ করা, দেখো হাতের কাজ দেখো কত সুন্দর। এটা হচ্ছে তোমার মন্দিরের মেন যে মন্দিরটা রয়েছে তার গেট এটা। আর এর সামনে তোমার এখানে প্রসাদের ডালা বিক্রি করছে, মালা আছে, সব কিছু আছে এখানটায়। আর এই গাছে হচ্ছে কি তোমার মানসিক হিসেবে সব কিছু বেঁধে রেখেছে। ওই আর একটা মন্দির, ওখানে একটা মন্দির রয়েছে, এখানে একটা মন্দির রয়েছে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও করা অ্যালাউ নেই। এবারে তোমাদেরকে বলি তোমরা কিভাবে আসবে। ব্যাঙ্গালোর ক্যান্টনমেন্ট থেকে বা এসএমভিটি রেল স্টেশন থেকে তোমরা ট্রেন ধরে বাঙ্গারপেট রেল স্টেশনে তোমাদেরকে নামতে হবে। আর তারপরে ওখান থেকে বাসে করে ডাইরেক্ট তোমরা চলে যেতে পারবে kotilingeshwara swamy temple। আর যে বাসটা থাকবে সে বাসটা হচ্ছে KSRTC বাস রয়েছে। এটা হচ্ছে তোমার কর্ণাটকা সরকারি বাস।
এই মন্দিরের সাথে একটা অলৌকিক গল্প জড়িয়ে রয়েছে, আজকে সেটা তোমাদেরকে বলি। গল্পটা হচ্ছে, এক নাস্তিক ছিল যে পরবর্তীকালে গিয়ে শিবের অনেক বড় ভক্তে পরিণত হয়, আর সেই ভক্তই এখানে সর্বপ্রথম শিবলিঙ্গ স্থাপন করে ও তারপরেই মন্দিরটি চালু হয়। এই মন্দিরটি কর্ণাটকের Kolar জেলায় ছোট একটি গ্রাম কমারসন্দ্রা অবস্থিত। যদিও প্রতিদিন প্রচুর পরিমাণে ভক্ত এই মন্দিরে আসে, তাছাড়াও মহাশিবরাত্রিতে লক্ষ লক্ষ পর্যটনকে আকর্ষণ করে এই শিবরাত্রির দিনে। শিবরাত্রি হলো একটি উৎসব যা ভগবান শিবকে উৎসর্গ করে করা হয়। এটা বেশিরভাগ তোমার ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে ঘটে। এখানে 11টি ছোট ছোট মন্দির আছে। এখানে ভগবান বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর, করুণাময়ী, ভগবান পাণ্ডুরঙ্গ স্বামী, ভগবান রাম, সীতা এবং লক্ষ্মণ। মন্দিরে আরও একটি রয়েছে যেটা হচ্ছে তোমার ভগবান পঞ্চমুখী গণপতি, ভগবান অন্নপূর্ণা দিয়ে টোটাল 11খানা ছোট ছোট মন্দির রয়েছে।
অনেক দিন ধরে এটা আমি এই জায়গাটাকে দেখছিলাম তোমার ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে মোটামুটি কম বেশি বেশ ভালোই এই রিলস শেয়ার হচ্ছিলো, বেশ আমার ভালো লাগছিলো। তা আজকে ভালো লাগাটাকে ভালোবাসা হিসেবে ভালো লাগাতে চলে এসেছি তোমাদের সাথে। দেখো এই মন্দিরে এলাম, দাদাদের সাথে সব দেখা হয়ে গেল। এনারা যে তিনজনই রয়েছে তিনজনই কিন্তু কেউ কথা বলতে পারে না, কিন্তু বাবা মহাদেবের কাছে এসেছে, কারণ এরা মহাদেবকে ভালোবাসে। আর এদের সাথে সত্যি কথা বলতে দেখা করে না আমারও মনটা খুব ভালো লাগছে যে এদেরকেই বলে অ্যাকচুয়ালি মনে সাহস। দেখো, আর এই ভাইদের জন্য আমার তরফ থেকে যেন এরা ভালো থাকে, সুস্থ থাকে। মানে আমার এত ভালো লাগলো এদের সাথে সত্যি কথা বলতে দেখা করে। মানে প্রথমে তো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, আমি এনাদেরকে বলছিলাম যে আমাকে একটা ছবি তুলে দেওয়ার জন্য, পরে দেখলাম রে এরা আমাকে ইশারা করে বলছে, তা আমি তখন বুঝতে পারিনি। পরে দেখলাম যে এরা তিনজনই কেউই কথা বলতে পারে না। ভাবছো জিনিসটা।
এই মন্দিরের প্রধান আকর্ষণ হলো 108 ফুটের শিবলিঙ্গ, তার সাথে রয়েছে 35 ফুটের নন্দী মহারাজের মূর্তি। আর এর পুরো যে এলাকাটা রয়েছে, মন্দিরটা যার উপরে বিস্তারিত হয়ে রয়েছে, পুরো 15 একর জমির উপরে রয়েছে। এখানে ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে। নন্দী মহারাজকে যেখানে রাখা হয়েছে তাতে একটা প্ল্যাটফর্ম করা রয়েছে। সেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে 60 ফুট আর প্রস্থ হচ্ছে গিয়ে 40 ফুট, এর উচ্চতা 4 ফুট। এছাড়াও এখানে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। শিবলিঙ্গর পাশে একটা বড় জলের ট্যাঙ্ক করা রয়েছে, যার মাধ্যমে যে ভক্তরা এখানে আসে সেই ভক্তরা সেখান থেকে জল তুলে শিবলিঙ্গগুলিকে অভিষেক করে। কান্নার ভাষায় কোটি শব্দের অর্থ হচ্ছে গিয়ে কোটি, এক কোটি। এক কোটি শিবলিঙ্গর যে মূর্তি তাকেই বলা হয় কোটি লিঙ্গেশ্বর স্বামী টেম্পল। আর এখানে সবাই হচ্ছে গিয়ে শিবলিঙ্গগুলিকে দান করে গেছে।
ছবি টবি তুলছে, ওইদিকেও রয়েছে ছবি তুলছে। ছবি তোলার জন্য জায়গাটা খুব ভালো। আমার তো ভাই খুব খুব আর খুব ভালো লেগেছে জায়গাটা।
আমার শরীরে যতদিন আছে রক্ত, আমি মহাদেবের বহুত বড় ভক্ত।
ওখানে হ্যাঁ।
এইখানে তোমরা হচ্ছে গিয়ে যে ডালাটা নিয়েছিলাম আমরা, তোমার প্রদীপটা নিয়েছিলাম, এই হচ্ছে তোমার প্রদীপটা। এইখানেই একমাত্র ধরানোর জায়গা রয়েছে, আর অন্য কোনো জায়গায় ধরানো যাবে না। আর এই সাদা যে কালার করা রয়েছে, পেন্ট করা রয়েছে, এর উপর থেকে হাঁটলে গরম লাগে না। তাছাড়া নর্মাল পাথরে যদি এরকম হাঁটা হয় না, এরকম মনে হয় চামড়া পুরো পুড়ে যাবে, ঝলসে যাবে। নিভে গেছে।
মুখ আসছে না।
কারা কারা এখানে আসতে চাও নিচে কমেন্ট করো, আর কাদের কাদের এই জায়গাটা ভালো লেগেছে সেটাও নিচে কমেন্ট করো, ভিডিওটা কেমন হয়েছে সেটাও নিচে কমেন্ট করো। আর এরকম ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান বেলটাকে অন করে রাখো আমার ভিডিও সবার আগে দেখার জন্য। চলো আজকের জন্য এতটাই।